নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা এগারো লক্ষ এগারো লক্ষ বাড়ির টাকা যে বন্ধ রয়েছে সেই টাকা দেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে নতুন পোর্টালের মাধ্যমে সেই টাকা কিন্তু দেওয়া হবে। সেই পোর্টাল কিভাবে তৈরি হবে এবং সেই পোর্টালের মাধ্যমে নাম নথিভুক্ত করতে হবে কিনা তা সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। চলুন বন্ধুরা, সম্পূর্ণ দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক বন্ধুরা, তো এগারো লক্ষর যে বাড়ির টাকা যে আটকে রয়েছে কেন্দ্র সরকার, সেই টাকা কিন্তু রাজ্য সরকারই দেবে। তার জন্য নতুন কিন্তু একটা পোর্টাল কিন্তু চালু করতে চলেছে এবং এই পোর্টালের মাধ্যমে কিভাবে দেওয়া হবে তা সম্পূর্ণ কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো অবশ্যই আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে, এখানে সুন্দর করে যেটা উল্লেখ করা হয়েছে যে কেন্দ্র টাকা না দিলে আবাস যোজনা এগারো লক্ষ উপভোক্তার বাড়ি বাড়ি তৈরি টাকা দেবে নবান্ন, এটাই কিন্তু উল্লেখ করছে। আর বাজেটে কিন্তু এই কথা জানিয়ে দিয়েছিল রাজ্য। এছাড়া বলা হয়েছে যে একশো দিনের কাজের পাশাপাশি আবাস যোজনা বাংলায় প্রতি কেন্দ্রের বঞ্চনা লোকসভা নির্বাচনের বিজেপির বিরুদ্ধে তৃণমূলের প্রচারে অন্যতম হাতিয়ার। এছাড়া বলা হয়েছে প্রতিটি নির্বাচনের সভায় আবাস যোজনা নিয়ে ঝড় তুলে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন বাড়ি তৈরি গ্যারান্টি। নির্বাচন মিটলে কিন্তু এই প্রতিশ্রুতি পূরণের কাজ শুরু করতে এখন থেকে কোমর বাঁধতে শুরু করেছে রাজ্য কিন্তু প্রশাসন। রাখা হয়েছে একটি পৃথক পোর্টাল, এই পোর্টালের মাধ্যমে বঞ্চিত আবাস উপভোক্তাদের বাড়ি তৈরি টাকা কিন্তু দেবে রাজ্য সরকার। আর এই পোর্টালের মাধ্যমে কিভাবে যাবে সেটা কিন্তু জানিয়েছেন যে এক আধিকারিক জানান এই পূর্ব এই প্রকল্প পূর্ব ঘোষিত, ফলে নির্বাচন সময় প্রস্তুতি কাজ চালাতে কোনো বাধা নেই। এটা বলা হয়েছে যে এখন পোর্টাল থেকে শুরু করে অন্যান্য প্রয়োজনীয় পরিকাঠামো তৈরি কাজ সেরে রাখা হচ্ছে। ভোট মিটলে যাতে কাজ শুরু করে দিতে পারা যায় তার জন্য একটা প্রস্তুতি সেরে রাখছে রাজ্য সরকার। যে দু হাজার বাইশ সালে কেন্দ্র সরকার কিন্তু দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে কেন্দ্র এগারো লক্ষ বাড়ি তৈরি প্রশাসনিক সম্মতি দেওয়ার রাজ্যবাসী উপভোক্তাদের যাচাই পর্ব চালায় পঞ্চায়েত দপ্তর। তখন তৈরি হয় চূড়ান্ত তালিকা। তাহলে তালিকাভুক্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো ছাড়া ভোট মিটলে আর নতুন কি কাজ থাকতে পারে রাজ্য সরকারের? সূত্রের খবর, টাকা দেওয়ার আগে ফের উপভোক্তার বর্তমানে পরিস্থিতি যাচাই করে নেওয়া হবে, কারণ শেষবারে যাচাই পর গিয়েছে দেড় বছর। আর এই সময়কে অনেকে টাকা পয়সা জোগাড় করে বাড়ি তৈরি কাজ করে ফেলেছেন, হয়তো অনেকে অন্যত্র দিক চলে গিয়েছে। আর এইসব দিক খতিয়ে দেখে তবেই কিন্তু সেই টাকা ছাড়া হবে এমনই কিন্তু উল্লেখ করছে। এই এই এরপর বলা হয়েছে যে সেই কারণে ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু সেই টাকা কিন্তু পৌঁছে যাবে প্রত্যেকে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে, সেটা কিন্তু উল্লেখ করেছে। রাজ্যবাসীর তৈরি প্রথম কিস্তি টাকা কিন্তু ছাড়বে বলে জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া বলা হয়েছে সূত্র খবর, এই পোর্টালের কার্যকারিতা নিয়ে কয়েক দফা বৈঠক করে সেরে ফেলেছেন পঞ্চায়েত দপ্তরের আধিকারিকরা। প্রশাসনিক মহলে ব্যাখ্যা, বর্তমানে মমতা গ্যারান্টি নিয়ে সরগরম রাজ্য রাজনীতি, সেক্ষেত্রে আবাসের টাকা দেওয়ার জন্য রাজ্য প্রশাসনের এই এই তৎপরতা যথেষ্ট একটা গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। অন্যদিকে এখানে আর একটা উল্লেখ করা হয়েছে যে অন্যদিকে কর্মশ্রী প্রকল্পের অধীনে প্রয়োজনীয় ষাট দিনের কাজ দেওয়া হবে বলে জানিয়েছিলেন মমতা। আগে থেকেই চালু ছিল এই প্রকল্পের পোর্টাল, এবার তাতে উঠে আসা তথ্যের ভিত্তিতে পর্যালোচনা কাজ চালাচ্ছেন দপ্তরের আধিকারিকরা। তো আপনারা জানতে পারলেন যে এখানে আবাসের টাকা কিভাবে দেওয়া হবে, যে পোর্টালের মাধ্যমে দেওয়া হবে সেই পোর্টালটা কিন্তু অলরেডি কিন্তু রাজ্য সরকার তৈরি করতে পেরেছেন এবং এই টাকা কিন্তু দেওয়ার জন্য তার আগে কিন্তু আবার যাচাই শুরু হবে। যেমন একশো দিনের টাকা দেওয়ার আগে কিন্তু যাচাই করা হয়েছিল, সেরকম ধরে কিন্তু আবার যাচাই হবে। তারপর কিন্তু রাজ্য সরকার কিন্তু সেই আবাস যোজনা যে সমস্ত ব্যক্তির টাকা বাকি রয়েছে সে সমস্ত ব্যক্তিদের টাকা কিন্তু তবে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেন্ড করবে। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।